তবে লিখে রাখ, কেউ যদি অন্যের স্ত্রীর দিকে খারাপ দৃষ্টি দাও, মনে রাখবা তোমার স্ত্রীর দিকে অন্যের খারাপ দৃষ্টি এসে গেছে। তুমি যদি কারো মেয়ের দিকে খারাপ দৃষ্টি দাও, তোমার মেয়ের দিকে অন্যের খারাপ দৃষ্টি আসবে। তুমি যদি অন্যের বোনের দিকে খারাপ দৃষ্টি দাও, তোমার বোনের দিকে অন্যের খারাপ দৃষ্টি চলে আসবে। তুমি যদি অন্যের মায়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাও, তোমার মায়ের দিকে অন্যের খারাপ দৃষ্টি চলে আসবে। আল্লাহ হেদায়েত দান করুন। রহমতের নবী বলেন, আমার একটা ছেলে নাই, চার কন্যার বাবা। দুই একটা ছেলে হইয়া চলে গেছে দুনিয়ার থেকে। মক্কার কাফেরেরা চিল্লায় চিল্লায় কয়, মোহাম্মদের জীবন শেষ। কাকে? মোহাম্মদ যদি মরিয়া যায় তার বংশ আর থাকবে না, ছেলে নাই, বংশ জিয়াইয়া জিন্দা রাখবে কে? কিন্তু আজকে দেখো 1500 বছর হয়ে গেল, ওই বেঈমানের নাম দুনিয়ার কেউ জানে না। আর রহমতের নবী বংশ এই পরিমাণ তাজা জমিনের মধ্যে আছে, নামাজ নাই, দাড়ি নাই, কিন্তু এমনও আশেকে রসুল, রসুলের মোহাব্বতে জীবনটা দেওয়ার জন্য রেডি। নবীজির যদিও জন্মগত ছেলে নাই, কিন্তু রসুলের রুহানি সন্তান এ জমিনে অভাব নাই। রহমতের নবী বললেন, আমার একটা ছেলেও না, আমি চার কন্যার বাবা। বাবা অসুস্থ হয়ে গেলে ছেলেরা অতিষ্ঠ হয়ে যায়, আর ভালো লাগে না, তাড়াতাড়ি জালালি খতম পড়ায় মারা দরকার। কিন্তু একটা মেয়ে যত যেখানে থাক পাগল হয়ে যায় বাবার একটা নজর দেখার জন্য, সহ্য করতে পারে না। এরে ভাই, রহমতের নবীর আদর্শ, কন্যা হত্যা বন্ধ হয়ে গেল। রহমতের নবীর আদর্শ এত সুন্দর, মক্কার খারাপ মানুষগুলো যখন নবীর আদর্শের মালা গলায় পড়ল, আসমান থেকে জিব্রাইল এসে লিস্টি দিয়ে দিলেন। রহমতের নবী ঘোষণা দিয়ে দেন, এই লিস্টিতে যাদের নাম আছে বিনা হিসাবে জান্নাতি। কয়জনের নাম? কয়জন? 10 জন। কয়জন? 10 জন সাহাবা জান্নাতি। জানা থাকলে বলেন, প্রথম সিরিয়ালে কার নাম, দ্বিতীয় সিরিয়ালে কার নাম, তৃতীয় সিরিয়ালে কার নাম, চতুর্থ সিরিয়ালে কার নাম? এদেরকেই আবার বলা হয় খোলাফায়ে রাশিদিন।
রহমতের নবী বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার আদর্শ সুন্নত, আমার খোলাফা যারা খলিফা, এদের আদর্শের নাম সুন্নত। আঁকড়াইয়া ধরো, তাহলে তোমাদের জীবন সফল হবে। আমারটাও সুন্নত, আমার ছাত্র, আমার খলিফা সাহাবায়ে কেরামের আদর্শ সুন্নত। তারা আমার কেমন খলিফা যে তারা রাশেদিন, নির্ভেজাল পথ দেখানেওয়ালা। বলে কেমন নির্ভেজাল? মাহদিয়িন, চূড়ান্ত হেদায়াত প্রাপ্ত আমার পথ প্রদর্শক। জান্নাতের টিকিট হাতে চলে আসলো জিন্দা অবস্থায়। শুধু রহমতের নবীর আদর্শ। আজ অনেকে ভয় আতঙ্কে আছে, হুজুর গো হাদিয়া যা লাগবে দিব, ডবল দিব, কিন্তু হুজুর গো ক্ষমতায় আনা কঠিন, আনা যাবে না। কেন? মহিলারা ভাবে আনলেই হাত মোজা পরাইব, পায়ে মোজা লাগাইবে, দরজায় তালা লাগাই দিবে, বাইরে যেতে পারবো না। একজন নেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল ইসলামী লাইনের, আপনারা যদি ক্ষমতা আসেন আমগো সিনেমা হলগুলোর উপায় কি? আপনারা যদি ক্ষমতা আসেন হুজুরেরা, সিনেমা হলের উপায় কি? সব আগুন দিয়ে দিবে। বলে না, সিনেমা হলগুলো আমরা পাঁচতলা বানাবো এবং প্রত্যেকের মনিটর বড় করব এবং প্রত্যেকটা সিনেমা হল থেকে আমরা সুন্দরভাবে মনিটরে আমরা সব চিত্র সুন্দর করে সবাইকে দেখাবো, ভিআইপি চেয়ারে বসাবো, এসি লাগাই দিব। এখন তুমি বেগানার নাচ দেখবা, সেদিন আল্লাহর খাস ওলিদের কবরের আযাবের বয়ান শুনবা। সমাজ কেমনে চালাবা ওই বিষয়ে বয়ান। ইসলাম কঠিন কোন ধর্মের নাম না, বরং পৃথিবীতে সুন্দর শালীন সহজ ধর্মের নাম ইসলাম। কত সহজ! ধরে নেন আপনার এক গ্লাস পানি পান করবেন, পিপাসা নিবারণের জন্য আমিও পানি পান করি। আপনি বাম হাতে পানিটা এক টানে পান করলেন, আমিও পান করলাম, তবে ডান হাতে তিনবারে করলাম। আপনারও পানি পান হয়ে গেল, আমারও হলো, তবে আমারটা মদিনার আদর্শে হলো। এটা কষ্ট? এটা কি কষ্ট? আপনারা মোনাজাত দিয়া যাবেন, জুতা পরবেন, আমিও জুতা পরব।
আপনি জুতা পরবেন, ডান বামের হিসাব নাই, এমন দৌড় দিবেন হয়তো কিছু দূর গিয়ে দেখবেন আর একজনের জুতা পায়। এরকম হয়নি? ধরা খাইলে কয় টেস্ট করলাম, আর না খাইলে গেছি গা। আমিও জুতা পরব, তবে আমি রসুলের সুন্নত অনুযায়ী জুতা পরব। ডান জুতায় ডান পা আগে যাবে সুন্নত, এরপরে বাম জুতায় বাম পা ঢুকবে সুন্নত। এরপরে যখন আমি হাঁটা শুরু করব, ডান পা দিয়া প্রথম হাঁটা কদম দিব সুন্নত। এটা কষ্টের কি? এটা কি কষ্ট বলেন? খানা খাইতে বসবেন, আমিও খানা খাই। নবীর সুন্নত হলো আপনি দুই হাতের কবজা পর্যন্ত ধুইয়া খাইতে বসেন, অন্য পাত্রে হাত ধুইবেন, খানার প্লেটে না। আপনার আর ধোয়া টোয়া লাগে নাই, এই প্যান্টের মধ্যে একটা মশা দিয়া বা টিস্যু আছে, এটা মশা দিয়া খাইতে বসছেন। খায় ডান হাত দিয়া আর বাম হাত দিয়ে লবণ লয়, ভদ্র। কোন হাত দিয়া? বাম হাত দিয়া লয় কেন? এটা বাথরুমে ব্যবহার, এই জন্য একটু ফেলে বার আসে, এটার থেকে আলাদা। হাসেন ওই কুত্তাগুলো, মানুষরূপী জানোয়ারগুলো আমাদেরকে মানুষই মনে করেন। ওর দেখলে কলিজাটা আর লগে থাকে না। কিন্তু লিখে রাখো, ইমাম মাহাদি আসতেছেন, আমেরিকার খবর লও, সারা দুনিয়ার খবর লও, গুগলে, বাইরে যাওয়া লাগবে না, কোনো হুজুরের অজের দরকার নেই, গুগলে ঢুকো। কি পরিমাণ বিধর্মীরা মুসলমান হচ্ছে, কি পরিমাণ মাদ্রাসা মসজিদ হচ্ছে সারা দুনিয়ায়। মনে হয় যেন দেখছুনি দৌড় চলতেছে, দৌড়। জালেম আর পাওয়ারে বসতে পারে না, থাকতে পারে না। মনে হয় যেন ইসলামের পূর্বাভাস, ইমাম মাহাদি আসার পূর্বাভাস। একটা মানুষও ইসলামের বিপরীত লাইনে থাকবে না পুরো দুনিয়ার ভেতরে। ইমাম মাহাদি যখন আসবেন, একটা মানুষও, তখন তার কাছে ইসলাম বড় মজা লাগবে। এই যে আমি টুপি পরি, আপনি পরেন না কেন? মাথা গরম হয়ে যায়, মাথা গরম হয়। আমার তো জীবন হইল না। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? নবী, কাবা, ধর্ম, কালেমা, কোরআন, হাদিস, দুনিয়াতে আসার সিস্টেম, বিদায়বেলা কাফনের সিস্টেম। আপনারও তিন কাফন, আমি বক্তার সম্মান একটা বেশি হবে, হ্যাঁ, আমারও তিন কাফন, কালার আলাদা কি সবার? গরিবেরটা একটু ডিসকালার, অন্য কালার হবে, নরমাল।
আফসোস, কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ, সবার কাফনের কালার এক, সাইজও এক। কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, বড় হুজুরের লাশ। শেষ বাহাদুরি, কবরে যাওয়ার আগেই শেষ। কবরে যাওয়ার কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কাফনের কালারও কি, কবরের সাইজ নাই এলাকায় বোধহয় এক বিঘাত বড়। টেলিফোনের ব্যবস্থা। কবরে রাখার পরে ফেরেশতারা প্রশ্ন করবে কয়টা? আমার প্রশ্ন একরকম, আপনাদের তার একরকম না এক? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। আহ, তাহলে কি পাইলাম? আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসা এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। অথচ আমি টুপি খুলতে চাই না, আপনি দিতে চান না। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, আর আপনি ঢুকতে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা পাই, আর আপনি পর্দা করতে গেলে লজ্জা পান। আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনিও কোরআন মানেন, আমিও মানি। অথচ আপনাকে টুপির জন্য কত লাইনে বয়ান দিতে হয়, দাড়ির জন্য কত বয়ান দেওয়া লাগে। এরপর আপনি রাখেন না, বরং আমগো উল্টা বয়ান করেন। দাড়ি না রাখলেও আমগো দিল পরিষ্কার, নামাজ না পড়লে আমগো ইমান তাজা। বিষয়টা কি বুঝলাম না? আমরা কি ভুলে আছি নাকি আপনারা ভুলে আছেন তাও বুঝি না। তবে একটু চিন্তা করলে দেখেন তো, আমি যে এতক্ষণ বয়ান করছি একবারও কিন্তু বলি না এই এলাকার মানুষ আমার মতো টুপি লাগাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, মাদ্রাসা যাও, কলেজ ছেড়ে দাও, বলছি? বরং আমি বলি, ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, মা বোনেরা, যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, ছাড়িও না। যারা চাকরি করেন, ব্যবসা করেন, করেন, ওখানে থাইকা জান্নাতের টিকিটটা হাতে নেন। অশেষ ভালো করে খেয়াল করিও যুবক বাবারা, সত্য কথা বলো। তোমার মতো জেনারেল লাইনের যুবক জীবনে আলিফ বাতাও শিখে নাই, আউযুবিল্লাহও পারে না। এমন যুবক স্কুল কলেজে পড়িয়া পাঁচ ওয়াক্ত নামাজি নাই? আর কোন ওয়াজের দরকার নেই, শুধু একটা কথা অন্তরকে জিগাও, তুমি পারো না কেন? তোমার কপালে কার বদদোয়া লাগছে? তোমার মতো জেনারেল লাইনের যুবক বাংলা পড়ুয়া জীবনে মাদ্রাসায় যায় নাই, র্যাব আর্মি পুলিশের চাকরি করে নামাজি, এমপি মন্ত্রী ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি। তোমার মতো যুবক জেনারেল লাইনের নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন? রাস্তায় গাড়ি চালায় যুবক, রিক্সা চালায়, ড্রাইভারি করে নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন?